হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা সত্যি ঘটনা বলবো, সত্যি কথা বলবো। এতদিন আমার বর মানে আমার স্বামী কাউকে কিছু বলতে বারণই করতো। তা আমি বলি যে কাউকে কিছু বলতে বারণ করা তো কিছু নেই, আমার তো তোমরা সবাই আমার ফ্যামিলিকে তো সব কথা বলাই যায় বা শেয়ার করাই যায়। তাই আমি ভাবলাম যে আজকে তোমাদের সাথে সেই কথাগুলো শেয়ার করব। যে এই যে বাড়ি থেকে যে আমি ভিডিও করি, মানে অনেক ভিডিও করি, ডান্স করি, তারপরে অনেক কমেডি দিই। বাড়িটা কিন্তু আমার না বন্ধুরা, বাড়িটাতে আমরা ভাড়া থাকি। আমার অনেক দুঃখ কষ্ট আছে, সেটা তোমরা কেউ জানো না। বলতে গেলে আমরা বাড়িতে, এটা বাড়ি ভাড়া বাড়ি থাকি, সে অনেক দিন থেকেই থাকে। আমার ছেলের জন্ম আর এই বাড়িতে মানে প্রবেশ করা, ঢুকা, তার আগেও দুটো বাড়িতে ছিলাম বিয়ের পরে পরে। মানে আমাদের অনেক দুঃখ বলতে গেলে, কি বলতো বন্ধুরা, যে আমার ভালো বাড়িতে বিয়ে হয়েছে, ভালো ফ্যামিলি, কিন্তু বলা যায় না ফ্যামিলিতে কিছু কিছু, যেহেতু আমার বর আমাকে দেখে পছন্দ করে বিয়ে করেছে, অ্যাকচুয়ালি লাভ ম্যারেজ। সেটা আমার বাড়ির লোকজন, মানে আমার বরের দাদা, এমনকি দাদার সাথে সাথে আমার বরের মা, উনিও পছন্দ করতেন না মানে আমাকে বিয়ে করা। কিন্তু আমার হাজব্যান্ড যা হোক জোর করে বিয়ে করেছে বলে ওই বাড়িতে, যা হোক আমরা ওই বাড়িতে ছিলাম, জোর করে ঢুকেও ছিলাম, কিন্তু ওই বাড়িতে আমাদের থাকতে বেশি দিন দিল না, আমাদের ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে ফ্রেন্ড। বলতে গেলে অনেক অনেক ঝামেলা হয়েছে ওই বাড়িতে, অনেক ঝামেলা, অনেক হিস্ট্রি। সে বাড়িতে আমার হাজব্যান্ড আমাকে রাখতে পারলো না। মানে বলতে গেলে আমার ভাসুর নিজের পছন্দতে বিয়ে করেছে, আমাকে পছন্দ না বলে আমাদেরকে ওই বাড়িতে রাখতে দিল না, আমার বরকেও থাকতে দিল না। থাকতে গেলে নিজের বাড়িতে থাকতে গেলে আমাদের এগ্রিমেন্ট করে থাকতে হবে, এটা কোনো কথা হলো? ওই বাড়ির জন্য এত খেটেছে, এত কাজ করেছে, ঠিকা দিয়ে রাত্রি 12টা 1টা পর্যন্ত কাজ করেছে বন্ধুরা, তবুও নাম নেই। বলছে লেবারের দাম দিয়ে দেবো, আমার হাজব্যান্ডকে বলে লেবারের দাম দিয়ে দেবো। তো আর কিছু বলার নেই, ওর বৌদি বলে, ওর দাদা বলে, যা কোনো মূল্য নেই। বাড়িটা সঙ্গে থাকতে একসাথে সবাই ছিলাম, সবাই হেল্প করে বাড়িটা দেওয়া হয়েছিল। আমার বাড়িতে সব কিছু আছে বন্ধুরা, কিন্তু সেই বাড়িতে এত অশান্তি, এত ঝগড়া, মানে আমাদের বাধ্য করে দিয়েছে সে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। মানে সে বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি, খুব ঝগড়া অশান্তি, আমার বরকেও মেরেছে, অশান্তি করেছে, গায়ে হাত তুলেছে, যা হোক বেরিয়ে গেছি আমরা সেই বাড়ি থেকে। তো অনেক দুঃখের কথা, যা হোক বেরিয়ে গেছে। তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর আমাকে যত পারো এগিয়ে নিয়ে যাও বন্ধুরা। আমি যেন তোমাদের সাপোর্ট থেকে তোমাদেরকে বেশি মনোরঞ্জন করে আমি যেন তোমাদের পাশে থাকতে পারি, আর আমি যেন তোমরা আশীর্বাদ করো যেন আমি ভালো হয়ে একটা বাড়ি করতে পারি, সব কিছু করতে পারি। আসছি, দেখছো বন্ধুরা আমার ছেলে চিৎকার করছে। তো বন্ধুরা বলবো আমাকে আমার ঘটনাগুলো তোমাদেরকে সব কথা শেয়ার করব। তো যাই হোক, আমি আজকে এইটুকুই বললাম, পরে আবার শেয়ার করব। তো টাটা বন্ধুরা। আমার ছেলে বিরক্ত হয়ে গেছে, স্নান করছে, আমি রান্না করছি। রান্না করতে করতে তোমাদের সাথে কথাগুলো বললাম, তারপর আমার ছেলের কথাগুলো শুনে নিই, তারপর তোমাদের সাথে সবার সাথে আমার আস্তে আস্তে সব কথাগুলোই বলবো যে আমি কত কষ্ট করে থাকি বন্ধুরা, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব কষ্ট। তো ঠিক আছে, আমি পরে অন্য সময় বলবো বন্ধুরা। আমার বললেই এখন কান্না পেয়ে যাচ্ছে, আমি এখন আর বলতে পারছি না। টাটা, বাবাই।